Hello everyone, welcome back to my channel. আমি এখন চিকেন পকোড়া বানাচ্ছি, কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর খুব সহজ একটি খাবার, ঘরে বসে আপনারা এমনিতেই বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে খেতে পারেন। তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, চলুন শুরু করি। আমি দুটো মুরগির বুকের পিস হাড় ছাড়া এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার একটি গামলায় নিয়ে নিচ্ছি। আর এর আগেও আমি এটা চিকেন মেখেছিলাম, এজন্য আর ধুইনি, এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস, এবারে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। সেটা আপনারা কি পরিমাণে ঝাল খেতে চান ওইভাবে চিন্তা করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে ভালো করে মেখে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে বক্সে করে রেখে দিচ্ছি। তাই আমি বাটিতে করে রেখে দিচ্ছি। আর তিন ঘন্টা পরে বের করে নিয়েছি, দেখতে এরকম হয়েছে, একবারে সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। তো এখন এর জন্য আরও কিছু শুকনো উপকরণ দিতে হবে, সেটা দিয়ে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো আমি একটা কড়াইয়ে চিকেনটা ঢেলে দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা বেসন দিয়েও বানাতে পারবেন। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। আমি কোনো খাবারের টেস্টিং সল্ট ব্যবহার করি না। তো সব কিছু ভালো করে মেখে নিলাম। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে মাখানো হয়েছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর একটা একটা করে এইভাবে ছেড়ে দিচ্ছি। আর একটার সঙ্গে একটা জোড়া লাগবে না, আপনারা এভাবে একসঙ্গে অনেকগুলো দিয়ে দিতে পারবেন। এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা কী রকম ভেজে খেতে চান ওইটা চিন্তা করে, আপনাদের বাচ্চারা কীরকম খেতে পছন্দ করে ওরকম ভেজে নেবেন। একটু হালকা লাল বা একটু নরম নরম বা বেশিটা কড়কড়ে কীভাবে খেতে চায় ওইটা আপনাদের পছন্দ মতন আপনারা ভেজে নিতে হবে। তা আমি এভাবে ভেজে কিছুটা তুলে নিয়েছি, আবার ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আবার এইভাবে একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে, তাহলে এভাবে আস্তে আস্তে করে চিকেনটা ভিতর দিয়ে সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আর একবারে কড়কড়া করে ভাজতে হবে না, অতটা কড়কড়া ভালো লাগে না, একটু নরম নরম থাকবে দেখতে, তখনই তুলে ফেলবেন। আর গরম গরম খেতে খুব ভালো হয়।
তো খুবই সহজ একটি সুন্দর খাবার আপনাদেরকে আমি বানিয়ে দেখালাম। যদি ভালো লাগে আমার চ্যানেলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এইসব রান্না আপনাদের ভালো লেগেছে। এরপরে আসবো অন্য আর একটা খাবার নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন।